ডোনাট খেতে কে কে পছন্দ করেন? বাচ্চারা তো অনেক খুশি, ডোনাট তাদের খুবই পছন্দ। সেটা হোক chicken donut, beef donut, egg donut, fish donut অথবা মিষ্টি ডেজার্ট ডোনাট, যেটাই বলুন না কেন, ডোনাট বললেই বাচ্চারা যেন অনেক খুশি হয়ে যায়। আমার বাসায় তো ঠিক তাই। আসসালামু আলাইকুম। কে কেমন আছেন, কোথা থেকে আমার রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আল্লাহর রহমতে সবাই আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে তৈরি করে দেখাচ্ছি বীফ ডোনাট। আজ বাসায় ইফতারিতে বীফ ডোনাট তৈরি করেছিলাম রান্না করা গরুর মাংস দিয়ে। প্রথমে আমি কিছু গরুর মাংস রান্না করে নিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো মশলাগুলো দিয়ে তারপরে হাতে মাখিয়ে নিয়ে মাংসটা বসিয়ে দিচ্ছি। 1.5 কেজি গরুর মাংসের জন্য 1 টেবিল স্পুন করে আদা বাটা এবং রসুন বাটা দিয়েছি, আর 1 স্পুন করে ধনিয়া, হলুদ, মরিচ এবং জিরার গুঁড়া দিয়েছি, আর পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, 1 টেবিল স্পুন লবণ। লবণটা আপনারা কম বেশি করে নেবেন, যার যতটুকু মাংস সেই পরিমাণে। আসলে মশলাটা এটা বলে দেবার কিছু নাই, এটা একটু আন্দাজ করে দিতে হয়, যার যতটুকু পরিমাণ উপকরণ সেই অনুযায়ী দিতে হয়। কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, আর এতক্ষণে কিন্তু আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কষানো হচ্ছে। যতক্ষণ সময় নিয়ে কষাবেন ততই কিন্তু গরুর মাংসটা খেতে মজা লাগবে। তাছাড়া যে কোনো রেসিপি আমরা যত বেশি কষাবো ততই কিন্তু সুস্বাদু হবে এবং ততই সুঘ্রাণ বের হবে। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কষানো হয়ে গিয়েছে, আর আমি অপরদিকে কিন্তু আরেক চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিতে পারেন। আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিতে পারেন। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। প্রথম অবস্থায় পেঁয়াজ কুচিটা কেন দেইনি এটাই আপনাদের বলে দিচ্ছি। পেঁয়াজটা যদি আগে দিয়ে দেন তাহলে মাংসের তলাটা কিন্তু খালি লেগে যেতে চায়, তো এই জন্য পেঁয়াজটা কষানোর শেষ সময় একটু দিলে ভালো হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ সহ এখন আবারও কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি, আর এবারে দিয়ে দিচ্ছি গরম পানি আর ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসবো ঠিক আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর এসে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে আমার এই মাংস রান্না করাটা। দুটো আলু দিয়েছিলাম, আমার বাসার মেম্বাররা আবার গরুর মাংস আলু ছাড়া খেতে পছন্দ করে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই তো মাংস কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে মাংস তুলে নিয়ে আমি কিন্তু বেশ কিছু রেসিপি করেছি, যেমন এই রমজানে হালিম করেছি, তারপরে বিফ চপ করেছি, বিফ নাগেট করেছি। আজকে আপনাদেরকে বিফ ডোনাটটা তৈরি করে দেখাচ্ছি।
তো এজন্য মাংস রান্না করে কিন্তু অনেক কাজ করে নেওয়া যায়। তার জন্য কি লাগবে, আমাদেরকে আগে মাংসটা রান্না করে নিতে হবে। এভাবে কিন্তু আপনারা মুরগির মাংসটাও রান্না করে নিয়ে তারপরে ভিন্ন ভিন্ন আইটেমের snacks গুলো বানিয়ে নিতে পারেন। দেখতেই পেয়েছেন কতটুক মাংস তুলে নিয়েছি, এতটুক দিয়ে আজকে বীফ ডোনাট তৈরি করব। তার জন্য আলু বসিয়ে দিয়েছি আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা যদিও এখানে লাগবে না, ডিম চপ করব আমি ইফতারের জন্য, সেজন্য একসাথে সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আলু এবং ডিমটা সিদ্ধ হয়ে গেলে তারপরে এগুলো নামিয়ে ঠান্ডা করে নিব। আর চেষ্টা করবেন সবসময় আলুর গায়ে পানিটা টানিয়ে নেবার জন্য, তাতে করে ভর্তাটা প্যাচ প্যাচ হবে না আর খেতেও সুস্বাদু হবে। আলু এবং ডিমটা সিদ্ধ হবার সময় অবশ্যই লবণ দিবেন। লবণ দিলে কি হয়, ডিমের সিকলাটা খুব ভালো করে উঠে যায়। এরই মধ্যে আমার আলু এবং ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আর ছিলে নিয়েছি। যে মাংসগুলো আমি তুলে নিয়েছি দেখতেই পেয়েছেন, আমি একটা ব্লেন্ডার জারে এগুলোকে একটু ব্লেন্ড করে নিয়েছি, কারণ গরুর মাংস কিন্তু একটু শক্ত আপনারা জানেন। তো আমি এটা হাতে না ছিঁড়ে আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর যেহেতু ডোনাট বানাবো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এটা একটু ব্লেন্ড করে নিতেই হবে। এখন আলুগুলোকে একটু গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ম্যাশ করেও নিতে পারেন, তো আমার কাছে একটু সুবিধা হয় যদি আমি গ্রেট করে নিই তারপরে হাতে চটকে নিই। এই যে দেখতে পাচ্ছেন, প্রথম যে গ্রেটারটা দিয়ে আমি করেছি ওটা ছিল টাপারওয়্যারের একটি গ্রেটার, সেটা দিয়ে ভালোভাবে হচ্ছিল না, পরে আমি এই স্টিলের গ্রেটারটা নিয়ে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে সবগুলো আলু আমি গ্রেট করে নিয়েছি। আর আজকে আমি এই ডোনাটের জন্য 2 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইজটা কিন্তু একটু বড়, আপনারা দেখতেই পেয়েছেন। আর কতটুকু মাংস নিয়েছি সেটাও কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 2 টিস্পুন। কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। আলু ভর্তাটা বানাতে গেলে কিন্তু বেরেস্তা লাগে। বেরেস্তাটা আমি কিন্তু রমজানের আগেই করে নিয়েছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তো প্রায় শেষ, আজকে আবার আমি কিছুটা করে নিব রাতের বেলা, তারপরে বাকি রমজানগুলো কাটিয়ে নিতে পারবো। প্রতিদিন ইফতারিতে কিন্তু বিভিন্ন আইটেম তৈরি করতে গেলেই এই বেরেস্তাটা খুব প্রয়োজন হয়। এখন হাতে খুব ভালো করে চটকে নিচ্ছি আলু এবং মাংসটাকে, যে মাংসটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এবারে 1 টেবিল স্পুন ঘি দিয়েছি। ঘিটা আপনারা অবশ্যই দিবেন, না চাইলে আপনারা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তবে যদি বাসায় ঘি থাকে অবশ্যই কিন্তু এরকম একটু ঘি দিবেন, ফ্লেভারটা খুব ভালো আসে। আর এই জাতীয় খাবারে কিন্তু একটু ঘি দিলে খুবই টেস্টি হয়ে থাকে। পাউরুটি 2 টুকরো আমি কিন্তু ভিজিয়ে নিয়েছি। আর এখন আমি হাত দিয়ে চটকে নিচ্ছি এই আলু এবং মাংসের সাথে। তেমন আর কোনো কাজ নেই। এবার আবারও আমি 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। এবারে ঘিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটু তেল তেল থাকবে, যেহেতু আমি আজকে এই ডোনাটের মধ্যে কোনো ডিম কোনো কিছুই ব্যবহার করব না।
কারণ কি, ডিমটা ব্যবহার করলে আমি পরে যখন তেলে ভাজাভাজি করব তখন কিন্তু শুধু ফেনা উঠবে। আমার কাছে ওই জিনিসটা খুবই বিরক্তিকর লাগে, মাঝে মাঝে তো ফেনা উঠতে উঠতে চুলাই পড়ে, সেজন্য আমি একটু অ্যাভয়েড করেই যাচ্ছি। তা আমি 2 টেবিল চামচ ঘি দিয়েছি। এখন আমি গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এটা আসলে বলে বোঝাবার কিছু নেই, আপনাদের মন পছন্দ মতো আপনারা আকৃতি দিয়ে এটাকে বানিয়ে নিতে পারেন। এই তো আমি হাতের তালুতে এভাবে চ্যাপটা করে তারপরে মাঝখানে একটা আঙ্গুল দিয়ে এভাবে ছিদ্র করে নিচ্ছি, জাস্ট ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি। আর পাশে আমি যে ট্রেটা নিয়েছি সেটার মধ্যে রেখে আবার একটু সমান করে ডোনাটের শেপটা দিয়ে নিচ্ছি। তো এখন আমি প্রতিটা ডোনাট কিন্তু এভাবে হাতে চ্যাপটা করে প্রথমে গোল করে নিব, তারপরে এভাবে চ্যাপটা করে নিয়ে মাঝখানে আঙ্গুল দিয়ে আমি ছিদ্রটা করে নিব। এটা চাইলে আপনারা কিন্তু যে কোনো কুকি কাটার বা নজেল দিয়েও আপনারা করে নিতে পারেন। তো আমার এখানে হচ্ছিল না, লাস্টে আমি কিন্তু একটা ছোট্ট সাইজের কুকি কাটার নিয়ে আসবো, সেটা দিয়ে করে নিব। কেকের ক্রিম যে লাগানো নজেলগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু আপনারা এই ছিদ্রটা করে নিতে পারবেন। আসলে এটা আঙ্গুল দিয়েও হয়ে যায়, যার যেভাবে সুবিধা আপনারা সেভাবে করে নেবেন। তো আমি একে একে সবগুলো ডোনাট এখন বানিয়ে নিচ্ছি। আর এই রমজানে কিন্তু প্রতিদিন টেবিলে ভিন্ন ভিন্ন খাবারের আইটেমগুলো দিলে পরিবার মানুষগুলো অনেক খুশি হয়ে থাকে। যাদের বাসায় বাচ্চারা বিশেষ করে তারা কিন্তু অনেক খুশি হয়ে থাকে এই জাতীয় খাবারগুলো পেলে। তবে হ্যাঁ, রমজান মাসে কিন্তু এভাবে প্রতিদিন এই ধরনের snacks আইটেম খাওয়া যাবে না। আমি তো প্রতিদিন খাই না, আমি যেদিন রেসিপি করি সেদিনই কিন্তু আমি এই snacks গুলো তৈরি করে থাকি ভিডিও নেওয়ার জন্য। তারপরে আমার বাসার মেম্বাররা একটু খুশি হয়ে থাকে, এক একদিন এক একটা আইটেম তৈরি করি। বাকি দিনগুলোতে আমি বিরিয়ানি, খিচুড়ি, ভাত এভাবে ভিন্ন ভিন্ন রাইস জাতীয় খাবারগুলো তৈরি করে নিই। ডোনাটের শেপ দেওয়া হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি 1 কাপ পরিমাণ ময়দা এবং 1 কাপ পরিমাণ বেসন দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও কোনো মশলা অ্যাড করতে পারেন, তবে আমি মনে করি শুধু এখানে মরিচের গুঁড়া, লবণ আর জিরার গুঁড়া দিলেই যথেষ্ট। চাইলে আপনারা চাট মশলাও দিতে পারেন। আর লিকুইডটা কিন্তু আমি করে নিয়েছি দুধ দিয়ে। দেখতেই পাচ্ছেন আমি বেসন এবং ময়দার গোলাটাকে দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি। চাইলে আপনারা সরাসরি পানি দিয়েও করতে পারবেন। এভাবে আমি যে বেটারটা তৈরি করে নিয়েছি সেই বেটারের মধ্যে চুবিয়ে তারপর ব্রেড ক্রামসে এখন সবগুলো ডোনাট গড়িয়ে নিব। এটাই হচ্ছে মূল কাজ এবং সৌন্দর্য। এই যে দেখতেই পাচ্ছেন অরেঞ্জ কালারের ব্রেড ক্রামসটা কিন্তু আমি কিনে নিয়ে এসেছি। চাইলে আপনারা এটা বাসায়ও তৈরি করতে পারবেন।
পাউরুটি প্রথমে একটু ওভেনে দিয়ে শুকিয়ে নিয়ে তারপর ব্লেন্ডার জগে দিয়ে গুঁড়ো করে নেবেন, সাথে একটু জর্দার গুঁড়া দিয়ে দিবেন, বাস ব্রেড ক্রামস হয়ে যাবে। যখন আমার কেনাটা থাকে না তখন কিন্তু আমি খুব সহজে এই কাজটা করে নিই। জাস্ট পাউরুটিটা আমি ওভেনে দেই, একটু শক্ত হয়ে যায় বা শুকিয়ে যায়, তারপরে আমি ব্লেন্ডার জগে গুঁড়ো করে নিয়ে সাথে একটু জর্দার রং দিয়ে দিই, তাতেই আমার এই অরেঞ্জ কালারের ব্রেড ক্রামসটা খুব সুন্দর হয়ে যায়। আর চাইলে এখানে আপনারা সাদা ব্রেড ক্রামসও দিতে পারেন, ওই একই কাজ, পাউরুটি আপনারা শুকিয়ে তারপরে গুঁড়ো করে নেবেন, বাস কোনো কালার ব্যবহার করার প্রয়োজন নেই। যার যেভাবে খুশি সেভাবেই আপনারা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। এই নাস্তাগুলো বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন, রমজানে ইফতারেও কিন্তু আপনারা দিতে পারেন, গেস্ট আসলে গেস্টের সামনে পরিবেশন করতে পারেন। এভাবে সবগুলো ডোনাট আমি তৈরি করে নেব। প্রথমে এই বেটারে চুবিয়ে তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। সবগুলো হয়ে গেলে কিভাবে আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করব আর কিভাবে আমি আজকের জন্য কিছু ভেজে নেব। চাইলে জিপলক ব্যাগে সংরক্ষণ করতে পারেন, আবার এয়ারটাইট বক্সও সংরক্ষণ করতে পারেন। আমি আজকে এয়ারটাইট বক্সেই সংরক্ষণ করব। আর দেখতেই পেয়েছেন অল্প কয়েক টুকরা রান্না করা মাংস দিয়ে কিন্তু আমি আজকের এই এতগুলো ডোনাট বানিয়ে নিয়েছি। সবশেষে আপনারা ডোনাটের পরিমাণ দেখলেই বুঝতে পারবেন যে কতগুলো ডোনাট আসলে হয়েছে। আমার বাসায় তো এই ডোনাটগুলো পুরো 3 দিন ইফতারে আমি সার্ভ করতে পেরেছি। ভিডিওটা যদিও আমি আগে করেছি, আজকে শেয়ার করছি। আর আমি কিন্তু রমজানের আগে আপনাদের সাথে এই ধরনের snacks তৈরি করতে পারিনি, দেখাতেও পারিনি, কারণ আমার ফ্রিজে জায়গা ছিল না, বলেছিলাম আপনাদের সাথে। এখন আমি কিছু ডোনাট আজকের জন্য ভেজে নিচ্ছি, আর বাকি ডোনাটগুলো আমি এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আর আপনার মন এবং শরীর যদি ভালো না থাকে কোনো অংশতেই আপনার রান্নাগুলো কিন্তু ভালো হবে না। সেজন্য সব কিছু ডিপেন্ড করবে আপনার মন এবং শরীরের উপর। আমরা গৃহিণীরা কিন্তু কিচেনে খাবার দাবার তৈরি করতে গিয়ে অনেকটাই কষ্ট করে থাকি, তাই খেয়াল রাখবেন প্রতিটা গৃহিণীর যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং মনটাও ভালো থাকে। তো ডোনাটগুলো আমি এভাবে ভেজে নিয়েছি আর এখন তুলে নিচ্ছি, দেখতেই পেয়েছেন। আরও কিছু লাগবে তো বাকিটাও আমি ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো আসলে তৈরি করে নেবেন। রেসিপি সংক্রান্ত কোনো মতামত থাকলে বা কোনো কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি কিন্তু আপনাদের উত্তর দিব। আর এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ফ্রোজেন করেছি। একটি বক্সে আমি এভাবে সরাসরি কিন্তু ঢুকিয়ে দিচ্ছি, একটার উপর একটা রেখে, কোনোভাবে এগুলো লেগে যাবে না। আমি আবার এই ডোনাটগুলো বাকি 2 দিন ভেজে নিব। দেখতেই পেয়েছেন কত অল্প মাংস দিয়ে অনেকগুলো ডোনাট হয়েছে। ওই যে 2 পিস পাউরুটি দিয়েছি আর বেশ কিছু আলু দিয়েছি, তাতেই কিন্তু পরিমাণটা অনেক বেড়ে গিয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।